পটাশপুর গ্রামে বসবাস করত কমল। তার ছিল এক বোন। বোনের বিয়ে দিয়েছে নন্দপুর গ্রামে।
ভালোই হয়েছে, কৌশলে ভালোবাসার অভিনয় করে ধনী রতনকে আমি বিয়ে করেছি, বেশ আরামে থাকছি।
ঘরের ভেতরে প্রবেশ করে রতন।
কি গো, একটু জল খাবার করো তো, এই খেয়ে একটু কারখানায় যাব।
কেন আজকে কাজের মাসি আসেনি রান্না করতে?
কাজের মাসি কই না তো, দেখলাম না তো। তুমি একটু কিছু তৈরি করে দাও।
আমি পারবো না, কিছু রান্না করতে পারবো না, নিজে একা রান্না করে খেয়ে যাও।
আমি আর কি রান্না করব, থাক থাক।
আমি বলেছি বাড়ি থেকে বেরোবার আগে রান্না বসাবে, আমার জন্য বসাবে কিন্তু।
তুমি একটু বসিয়ে দাও না কিছু, তুমি তো জানো আমার বাইরে খাবার সহ্য হয় না।
তুমি কিছু রান্না করো, আমি পারবো না, বুঝলে তো, আমি পারবো না।
রতন আর কি করে, ভাত আর তরকারি করে রতন তারপরে চলে যায় কাজে।
বেশ আরামের জীবন, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি আর তালি বাজাচ্ছি। এই রে, দাদার সংসারে কি চলছে একটু দেখে আসি তো। বৌদির পিছনে লাগতে হবে তো, আমার আবার বৌদির পিছনে না লাগলে দিন ভালো যায় না।
কুসুম হাঁটতে হাঁটতে চলে যায় তার দাদার বাড়িতে। পাশাপাশি গ্রাম, অসুবিধা হয় না। গিয়ে দেখে তার বৌদি আলুর চপ তৈরি করছে।
ও বৌদি, বৌদি তুমি কি করছো বলো তো?
আলুর চপ ভাজছি, এসেছো? আসো আসো, খাবে আসো।
আলুর চপ আমরা খাই না, ওসব তেলে ভাজা খেলে পেট খারাপ হয়। কবেকার তেলে ভাজা কি জানি বাবা।
আরে আজকেই তো ভাজছি, টাটকা তেল, এ কি আর দোকানের গো? আসো খাবে আসো।
ওসব তোমরা খাও, আমরা ওসব খাই না, ওইসব গরিবরা খায়।
এমন ভাব করছে যেন কত বড় লোক, যত সব। দেখো বোন, অহংকার ভালো নয়, অহংকার মানুষের পতনের কারণ।
হ্যাঁ গো বৌদি, কবে থেকে আবার স্কুলে পড়াশোনা শুরু করলে গো?
কেন বলো তো?
না, তুমি এত জ্ঞান দিচ্ছ না তাই বললাম। আপাতত আমার না অনেক বড় ঘরেই বিয়ে হয়েছে গো বৌদি, চাকর বাকর দাস দাসী নিয়ে আমার ঘর, বুঝেছো? তোমার মতো নাকি? হ্যাঁ।
আপনার ব্যবসা বা প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন রংতুলির দুনিয়া ইউটিউব চ্যানেলের সঙ্গে। আমাদের গল্পভিত্তিক cartoon ভিডিও প্রতিদিন হাজার হাজার দর্শক দেখে। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে আমাদের মজার ও শিক্ষামূলক ভিডিও। আপনার অ্যাড যদি আমরা আমাদের ভিডিওতে রাখি তাহলে সেটা পৌঁছে যাবে হাজার হাজার মানুষের কাছে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। এমন সময় কুসুমের দাদা হাতে করে একটা প্যাকেট নিয়ে ঘরে আসে।
এই দেখো বউ, তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য দুটো শাড়ি কিনেছি।
কই কই দেখি দেখি।
কুসুমের বৌদি কিছু বলার আগেই কুসুম ছুটে যায়, দাদার হাত থেকে প্যাকেটটা নিয়ে নেয়। প্যাকেটটা খুলে দেখে তাতে দুটো শাড়ি, একটা শাড়ি লাল আর একটা শাড়ি হলুদ। লাল রঙের শাড়িটা খুব সুন্দর কাজ করা দামি শাড়ি।
ও বাবা, কি সুন্দর শাড়ি! এই শাড়িটা আমি নেব, এটা আমার চাই। আর বৌদি তুমি এটা নাও তো, এইটা তোমাকে ভালো মানাবে। তাছাড়া তুমি যা কাজকর্ম করো, এই এই শাড়িটা পরে করতে পারবে না। এই সব কাপড় তোমাকেই মানাবে গো, তুমি এটা নাও।
হতচ্ছাড়া, আমার জন্য আনা শাড়ি থেকেও ভাগ বসালো, যত সব।
দাদা, এতদিন পর এসেছি, কিছু ভালো খাবার খাওয়াবি না?
কি খাবি বল, নিয়ে আসছি। তুই আমার একটা মাত্র বোন বলে কথা, তোর সব আবদার আমি পূরণ করবই।
খাসির মাংস নিয়ে আয় না।
খাসি মাংস অনেক দাম তো।
বাবারে, একেবারে খাসির মাংস! এই ঘরে থাকতে তো পুঁটি মাছও জুটতো না শুনেছি। বাবা, ভালো ঘরে বিয়ে হয়েছে বলে কত দেমাগ। বৌদি রান্না করতে ব্যস্ত থাকে। কানের সামনে বসে বসে কুসুম তখন থেকে বকবক করেই যাচ্ছে। ও বাবা, তাই নাকি? তাহলে এখানে এসে মাংস খাওয়ার আবদার করছো কেন? জানো না যে মানুষের সময় খারাপ চলছে?
ও, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, চলে যেতে বলছো? হ্যাঁ।
তুমি চলে গেলে আমার হাড়ে একটু বাতাস লাগে, বুঝেছো? তুমি চলে যাও এখান থেকে, সেটা তো আর মুখে বলতে পারবো না।
কি এত ভাবছো বৌদি? হ্যাঁ, আমাকে আমার ঘর থেকে সহজে বার করতে পারবে না, সেটা হতে পারেই না। এই ঘরটা যতটা দাদার ততটা আমার, মনে থাকবে।
কি গো, তুমি কিছু বলতে পারছো না? বাবার সম্পত্তি তো সবই নিয়েছে, এবার কি বাড়িটাও নেবে নাকি?
এটা তো আমি ভেবে দেখিনি, এটা নিলে বেশ ভালোই হয়।
হবে না, এ বাড়িটা আমার, এ বাড়ি আমি কাউকে দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
বাড়ি চলে যায় ঠিকই, কিন্তু বাড়ি গিয়ে সারাক্ষণ ভাবতে থাকে কিভাবে দাদার বাড়িটাও সে নিজের নামে করে নেবে। পরের দিন সকালবেলায় কুসুম দৌড়াতে দৌড়াতে দাদার কাছে আসে।
দাদা, দাদা বড় বিপদ হয়ে গেছে দাদা, আমার বরের অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা, অনেক টাকা লাগবে, টাকা দে।
এই রে, আমি টাকা কোথায় পাবো? আমি টাকা কি করে দেব বল তো?
বাড়িটা বন্ধক রেখে টাকা দে না রে দাদা, আমি তোকে টাকা ফিরিয়ে দেব।
দাদা বোনের বিপদে ঝাঁপিয়ে পড়বে বলে বাড়িটা বন্ধক দিয়ে দেয় আর সেই টাকা তুলে দেয় কুসুমের হাতে। কুসুম হাসতে হাসতে বাড়ি চলে যায়। কিছুক্ষণ পর কুসুম আর কুসুমের বর রতন সেখানে এসে উপস্থিত হয়।
দাদা, এ বাড়ি আমার, এ বাড়ি থেকে তোমরা বেরিয়ে যাও।
দেখো, তোমাকে আমি বারবার বলছি, তুমি যেটা করছো ভুল করছো, এটা করা ঠিক না।
এই তুমি চুপ করো তো, দাদা নিজেই আমার নামে লিখে দিয়েছে, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, বেশি কথা বলো না।
কি বলছিস বোন? আমি কখন লিখে দিলাম বাড়িটা তোর নামে?
আমি তোমাকে বারণ করেছিলাম, কিন্তু বোনের বিপদে ঝাঁপিয়ে পড়ছিলে। দেখো এবার বোঝো ঠেলা। তোমার বোন চালাকি করে মনে হয় বাড়িটা বন্ধক দিয়ে নিজে কিনে নিয়েছে, বুঝেছো তো?
এ কি সর্বনাশ করে দিলি বোন, আমার এবার কি হবে বলতো?
তোমার কি হবে তুমি জানো, আমি তো এবার আরামে থাকবো, পায়ের ওপর পা তুলে বসে খাবো। <laughs>
তোর ভালো হবে না বোন, তোকে ভালোবেসে আমি সাহায্য করতে চেয়েছিলাম, আর তুই কি না আমার পেছনেই বাঁশ দিলি।
আমি তোমাকে বলেছিলাম তোমার বোন লোভী, স্বার্থপর, অহংকারী। দেখলে তো, এখন দেখছো তো চাল।
মুখ সামলে কথা বলো বৌদি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
দাদা আর বৌদি কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় ঘর থেকে। একটা ভাঙা কুঁড়ে ঘরের সামনে তারা উপস্থিত হয়।
কোথায় যাব, কি করব?
জানি না কোথায় যাব, কি করব, তবে আমি বলতে পারি যে এই টাকাটা রাখো, সোনা বিক্রির টাকা। নতুন করে আবার সব শুরু করব। আমি আজ থেকে আলুর চপের দোকান দেব।
না গো বউ, তুমি আমার ঘরের লক্ষ্মী।
সেটা আমি জানি। যাও যাও, তাড়াতাড়ি সব কিছু জোগাড় করে আনো। তারপর সব কিছু জোগাড় করে বৌদি বসে বসে লাল লাল বড় বড় আলুর চপ তৈরি করে। চপের গন্ধে চারিদিক মমো করে ওঠে। সকলে এসে সেই চপ কিনে নিয়ে যায়। এইভাবে কয়েক মাসের মধ্যেই তারা অনেক টাকার মালিক হয়ে যায়। কয়েকদিন ব্যবসা করে যা টাকা উঠেছে সেই টাকা দিয়ে আমি ওরকম চারটে বাড়ি করতে পারি, কিন্তু না, আমি তা করব না। এক কাজ করি, একবার ওখানে যাই তো, গিয়ে দেখি কি হয়েছে। বৌদি অনেকদিন পর তার পুরনো বাড়িতে ফিরে আসে। পুরনো বাড়িতে ফিরে এসে দেখে কমলা ছেঁড়া কাপড় পরে বসে আছে আর বিছানায় শুয়ে আছে তার স্বামী রতন। কি হয়েছে কমলা? কমলা বৌদিকে দেখেই হাউমাউ করে কেঁদে ওঠে।
জানো না তোমরা, তোমাদের সাথে এরকম ব্যবহার করার পর থেকে আমাদের সাথে কি কি হয়েছে, সব হারিয়ে গেছে। আমরা এখন একবেলা ভালো করে খেতে পর্যন্ত পাই না। বৌদি, বৌদি অনেক দিন কিচ্ছু খেতে পাইনি। বৌদি একটু খেতে দেবে?
বলেছিলাম না বেশি অহংকার ভালো নয়। ছলচাতুরি করে তুমি তো সবই নিয়েছিলে, কিন্তু আমার ভাগ্য নিতে পারোনি। আজ দেখো সেই ভাগ্যের জোরে তুমি আমার কাছে সাহায্য চাইছো। আমার কাছে এখন যা টাকা আছে শুধু সাহায্য নয়, ওনাকে আমি শহরে নিয়ে গিয়ে চিকিৎসাও করাতে পারি।
কমলা আর কিছু না ভেবেই তার বৌদির পায়ে পড়ে যায়। ততক্ষণই দাদা উপস্থিত হয়। কমলা দাদাকে দেখে দাদার পায়েও পড়ে যায়।
কি করছিস রে? ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে বলছি, পাটা ছেড়ে দে।
আমাকে ক্ষমা করে দে না দাদা, মানুষটাকে সুস্থ করে দে। আমি তোর কেনা দাসী হয়ে থাকবো দাদা, কেনা দাসী হয়ে থাকবো।
আহ, ওঠো বোন, ওঠো ওঠো, তেমন কিছুই হয়নি, ও সুস্থ হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তবে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক।
এ বাড়িতে তোরা থাক, আমি আমি এক্ষুনি চলে যাব।
ঠিক আছে, কোনো অসুবিধে নেই, তোমরা এখন কয়েকদিন এখানেই থাকো। আর শোনো, তাড়াতাড়ি গাড়ির ব্যবস্থা করো, আমাদের ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তাই তো, যাও যাও, তুমি যাও। আর শোনো বোন, তুমি ভুল বুঝতে পেরে গেছো, আর এটা নিয়ে ভেবো না। আজ থেকে আমাদের সকলের একটা নতুন জীবনের পথ চলা শুরু হলো। এই জন্য বলে বেশি অহংকার করতে নেই, লোভ করতে নেই, জেদ করতে নেই, এতে হিতে বিপরীত হয়।